Bowled it down the track.
তার বোলিং নৈপুণ্য ঠিক যেন প্রোটিয়া কিংবদন্তি ডেল স্টেনের মতো। আগ্রাসন পুরোটাই তার কার্বন কপি। সাথে প্রতিপক্ষ ব্যাটারদের চোখে চোখ রেখে জবাব দেন। এ যেন বাংলার এক সত্যিকারের বাঘ। বলছিলাম টাইগার ক্রিকেটের নতুন পেসার তানজিম হাসান সাকিবের কথা। শোনা যায় আধুনিক ক্রিকেটে পেসারদের সবচেয়ে বড় শক্তির জায়গা হলো তাদের আগ্রাসন। ব্যাটারদের চোখে চোখ রেখে জবাব দেওয়া, মানসিকভাবে চাপে ফেলা কিংবা মাথা উঁচু করে একের পর এক গতির ঝড় তোলা। কিন্তু সেদিক থেকে কিছুটা পিছিয়ে ছিল বাংলাদেশের বোলাররা, যেখানে তাদের মধ্যে সম্পূর্ণ ভিন্ন বলা যায় জুনিয়র সাকিবকে। বল হাতে উইকেটের চেয়ে বেশি তার চিরচেনা আগ্রাসন দেখে বিমোহিত পুরো ক্রিকেট বিশ্ব। স্বল্প দিনে নজর কেড়েছেন সবার, যদিও তার সবচেয়ে বড় পরিচয় বিশ্বকাপ জয়ী দলের সদস্য তিনি। দু হাজার বিশ সালে তার হাত ধরে প্রথমবারের মতো দক্ষিণ আফ্রিকার মাটিতে যুব বিশ্বকাপ জিতে বাংলার যুবারা। সেখান থেকে এদেশের ক্রিকেট প্রেমীদের মাঝে সুপরিচিত হয়ে উঠেছে এই নামটা। অথচ তার ক্রিকেটার হওয়ার পথটা ছিল খুবই কঠিন এবং দুঃসাহসিক। চার ভাই বোনের মধ্যে তিনি ছিলেন তৃতীয়। মা বাবার একমাত্র ছেলে বলে বেশি আদুরে এবং বোনদেরও নয়নের মণি। সাকিবের ক্রিকেটার হওয়ার পেছনের সবচেয়ে বড় অনুপ্রেরণা ছিলেন জাতীয় দলের ওপেনার ও তার আত্মীয় জাকির হাসানকে দেখে। ওই উইকেট কিপার ব্যাটসম্যানকে বিকেএসপিতে ভর্তি হতে দেখে সাকিবও স্বপ্ন দেখেন ওখানে ভর্তি হওয়ার। ক্লাস ওয়ানে পড়ার সময় মহল্লায় টেপ টেনিস দিয়ে ক্রিকেটের হাতে খড়ি। ক্রিকেট বলে খেলা শুরু যখন ষষ্ঠ শ্রেণীতে পড়েন। মা সেলিনা পারভিনের আবেগ কাজে লাগিয়ে চট্টগ্রামে এক মাসের ক্যাম্পে গিয়েছিলেন। কিন্তু তার বাবা কখনোই চায়নি তিনি একজন ক্রিকেটার হন। তাই তো কড়া শাসনে রাখতেন তানজিমকে। পরবর্তীতে ছেলের প্রতিভা ও বাল্যকালে এক কোচের অনুরোধে মন গলে সাকিবের বাবার। আশা দেখান ছেলেকে ভর্তি করিয়ে দেবেন বিকেএসপিতে। এরপর দু হাজার সতেরো সালে আবারও ট্রায়ালে উত্তীর্ণ হয়ে যান সাকিব। তার লক্ষ্য ছিল মুশফিকের মতো পরিশ্রমী ক্রিকেটার হওয়ার। বিকেএসপিতে অনুশীলনে থাকা অবস্থায় তিনি বাংলাদেশ জাতীয় অনূর্ধ্ব সতেরো ক্রিকেট দলের হয়ে দু হাজার ষোলো সালে ভারত এবং অনূর্ধ্ব উনিশ দলের হয়ে দু হাজার উনিশ সালে ইংল্যান্ড ও শ্রীলঙ্কায় ত্রিদেশীয় সিরিজ খেলতে যান। সেখান থেকে দু হাজার বিশ যুব বিশ্বকাপের দলে ডাক পান। মূলত সেটাই ছিল তার ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট। তানজিম হাসান সাকিব বিশ অক্টোবর দু হাজার দুই সালে সিলেটের বালাগঞ্জ উপজেলার সদর ইউনিয়নের তিলকচানপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম গৌস আলী ও মাতার নাম সেলিনা বেগম। সাকিব সর্বপ্রথম জাতীয় দলে সুযোগ পান দু হাজার তেইশ সালের এশিয়া কাপে, যেখানে নিজের অভিষেক ম্যাচে ভারতের বিপক্ষে বোলিং আগ্রাসন দেখিয়ে মন কেড়ে নেন সবার। এরপর সুযোগ পান দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে, সেখান থেকে তার পথ চলা। তবে গত টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে সবচেয়ে বেশি আলোচনায় উঠে আসেন সাকিব। দেশের জার্সিতে বল হাতে দুর্দান্ত নৈপুণ্য দেখিয়েছিলেন এই পেসার। বিশেষ করে প্রতিপক্ষ ব্যাটারদের বিপক্ষে তার হার না মানা আগ্রাসন আলাদাভাবে নজর কাড়ে সবার। বিশ্বকাপে বল হাতে সাত ম্যাচে নিয়েছিলেন এগারো উইকেট, ওভার প্রতি খরচ করেছেন মাত্র ছয়ের একটু বেশি। এছাড়া আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে মাত্র পনেরো ম্যাচে শিকার করেছেন বিশ উইকেট।